এর থেকে জিওল খাওয়া ভালো। এই যে জিওলটা নিলাম, 200 গ্রামের জিওল, ঠিক আছে, 200 গ্রামের জিওল নিলাম। কেমন লাগবো কত এই জিওলটা খেতে?
তো শাওরির পুকুরের মধ্যে ছিল নাকি?
কেমন লাগবো কও? ভালো লাগবো তো? উল্টা পাল্টা কথা ছাড়া আর কিছু কথা জানে না। হয়েছে মাংস হয়েছে আমার।
ওই যে
তো এদিকে মাংস নিলাম, বাবা মাংস কিনেছে আজ, বাবা পয়সা দিয়েছে, আর জিওলটা আমি নিলাম। দামটা বেশি নিল, 200 গ্রাম 200 টাকা, মানে 1000 টাকা কেজি ধরতে গেলে, তাই তো?
পরে দেখে নিছে, এইসব দিয়ে আমরা নিতে গেলে আবার এই 800 টাকা যাবো।
তো 800 টাকাই তো দিমু, আরে আবার কি কি দিমু। তো যাই বাড়ির দিকে যাই বন্ধুরা, তো দেখি মা কি দিয়ে জিওলটা রান্না করে। তো বাজার করে এখন বাড়ির দিকে যাচ্ছি। যা মা নিতে বলেছে কাঁচা লঙ্কা, ভুলে গেছি, আবার আসতে হবে। ফলন এসছে ধানে, আর কত সুন্দর লাগছে দেখেন, পুরো সবুজ ঘেরা মাঠ, এদিকে বাজার, এদিকে জ্যাঠার দোকান, এদিকে বাবার দোকান। কাকা গুড মর্নিং। বাবা তোমার জিনিসটা নিয়ে আসলাম, জিওল। বললো 200 টাকা, তুমি দিয়ে দেবো 180 টাকা, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তাই তো? বাবা সকাল সকাল কি করছো? ছি ছি ছি, সকালবেলা এগুলি নেয় কেউ? তো বাবা এখন লটারি খাচ্ছে, আর এইদিকে কীর্তন শুনছে। তো চায়ের দোকানে একটু ভিড় আছে, সকালবেলা নমস্কার দিয়ে লটারি খাচ্ছে।